আপনারা এখন নিশ্চয়ই ভাবতেছেন এত রাতে এখানে কি করে। আমি আজকে ধান শুকা করছি, আর এখানে আইসি ওসার করে দিয়েছিলাম, এখন ঢাকে দিয়ে ধুচ্ছি যেন পরবর্তী সকালে ভালো থাকে, কেউ যেন না নিতে পারে। এখানে ভালো করে ধুয়ে যাচ্ছে। এখানে আবারও চলে আসলাম সকালে আপনাদের মাঝে। এখন বাজে 6:30। আমি ঢাকি থেকে গেছিলাম কালকে, আজকে মেলা করে দেখতেছি সব কিছু ঠিক আছে না নাই, কেননা আমি বস্তা ভরাবো আজকে, শুকাবা দিব, মাঠে নিয়ে যাব। আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, অবশ্যই ভালো কিছু দেখতে পারবেন। আমাদের গ্রামের মোটামুটি আমাদের মেলা করা শেষ, এখন বস্তা ভরাবো। আপনারা অবশ্যই পাশে থাকবেন, দেখেন ভিডিওটা। ভাই, কোনো কাজই ছোট নয়, সব কাজই বাঁচে থাকার জন্য করা লাগবে। আমি একটু দেখলাম আমার চেহারাটা সকালে কেমন লাগে, খুব একটা ভালো লাগে না, আর ঠান্ডা করতেছে। কাজ শুরু না করলে গাও গরম হবে না। এখন বস্তা ভরাবো আমি, আপনারা ভিডিওটা দেখেন। এই বস্তা ভরার জন্য ক্যামেরা সেট করছি, শুরু করলাম। মনে হচ্ছে দেখে একবারে ব্যাগ বস্তা ভরাবে। দেখেন তিনি কত স্পিডে ভরাচ্ছে, আর মুখটা করছে কেমন, I am তো অবাক। কিছু করার নাই, সকালবেলা কেউ নাই, ওই সঙ্গে ভিডিওটা করে নিলাম। দেখেন কাজের স্পিড দেখেন, দেখি তা I am অবাক। অবাক হলেও করার কিছু নাই, কাজ করতেই হবে। সকালে নিরিবিলি কাজ করতে খুব ভালো লাগে। মোটামুটি 3টা 4টা বস্তা ভরে ফেলাইছি। এই যে আপনারা দেখেন, একটা দুটা তিনটা, তিনটা ভরাইছি। এখন আমরা চলে যাব, আমাদের মোটামুটি ভরা শেষ, এখন মাঠের দিকে যাব। আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। আপনারা ভ্যান দেখতে পাচ্ছেন, আর ভ্যানের উপরে খ্যার, খ্যার দেওয়ার কারণ কি আপনারা অবশ্যই জানতে পারবেন। আমার সাথে চলেন, মাঠে যাই, মাঠে যাই দেখা হবে। হ্যাঁ চলুন চলুন। সকালকার নিরিবেশটাও অনেক সুন্দর, দেখেন দিনি আশপাশ কেউ নেই। আর যেগুলো দেখতে পাচ্ছেন সব এগুলো ধানের ঠিকই, এখানে সবাই ধান নাড়ে দেয়। অবশ্য ধান নাড়ে দিলে ভালোই লাগে, খুব মজা লাগে। সকালের পরিবেশটা আমি এখানে দেখলাম কেমন লাগে আমাকে। এই দেখেন কতগুলো ধানের টিকি, এখানে অনেক লোকজন ধান শুকায়, আর খ্যার দেখেন ভরপুর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন ফলো দিয়ে। অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্তই, আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে।